স্টে অর্ডার হয়েছে, কেউ বাঁচেনি, বাঁচবে।
লোকসভার স্বাধিকার রক্ষা কমিটি তলবে আপাতত সুপ্রিম স্থগিতাদেশ। আজ সংসদের সচিবালয়ে হাজিরা দিতে হবে না রাজ্যের 5 আমলাকে। মুখ্য সচিবের নালিশে সব পক্ষের জবাব তলব করেছেন প্রধান বিচারপতি।
আর এটা টাকিতে sukanta majumdar অসুস্থ হয়ে পড়েন আন্দোলন চলাকালীন, তারপরে হেনস্থার অভিযোগ করা হয়, সাংসদকে হেনস্থা করা হয়েছে, আর তারপরেই এই পার্লামেন্টের এই স্বাধিকার রক্ষা কমিটির তলব আসে। আমাদের সঙ্গে রাজীব রয়েছেন, আমাদের প্রতিনিধি। রাজীব, এখানে একটু জানতে চাইবো ঠিক কি হলো আজকে যেখানে এই স্থগিতাদেশ দেওয়া হয়েছে।
দেখো, যেমনটা তুমি শুরু করলে, টাকিতে sukanta majumdar তিনি জখম হয়েছিলেন, তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছিল এবং তিনি যেহেতু নির্বাচিত সাংসদ, তাই সংসদের যে প্রিভিলেজ কমিটি বা স্বাধিকার রক্ষা কমিটি রয়েছে তাতে তিনি অভিযোগ জানিয়েছিলেন। তার সঙ্গে পুলিশ প্রশাসন অসভ্যতা করেছে, অভব্যতা করেছে এবং সেই কারণেই তিনি ধাক্কা খেয়েছেন, তাকে হেনস্থা করা হয়েছে। এই তার যে অভিযোগ ছিল সেই অভিযোগটিকে গ্রহণ করার পর প্রিভিলেজ কমিটি রাজ্যের মুখ্য সচিব, রাজ্য পুলিশের ডিজি, জেলা শাসক, জেলা পুলিশ সুপার এবং বসিরহাটের অতিরিক্ত পুলিশ সুপারকে তলব করেছিল তাদের যে মৌখিক জবানবন্দি নেওয়ার জন্য, তাদের যে বক্তব্য সেটা শোনার জন্য। আর এরই মধ্যে আজকে সকাল 10:30টায় তাদের উপস্থিত হওয়ার কথা ছিল, কারণ প্রিভিলেজ কমিটি আজকে সকাল 10:30 থেকে 11টার মধ্যে তাদের উপস্থিত হওয়ার কথা বলে, 11টা থেকে বৈঠক হওয়ার কথা। তো একদিকে যখন এরকম বৈঠকের প্রস্তুতি চলছে তখনই সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছিলেন মুখ্য সচিব এবং তার তরফে আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে তার আবেদনটি উল্লেখ করেন প্রবীণ আইনজীবী কপিল সিবাল। তিনি কয়েকটি প্রসঙ্গ তুলে ধরেন। তিনি বলেন যে পুরো বিষয়টাই রাজনৈতিক এবং মিথ্যা অভিযোগ করছেন sukanta majumdar. তিনি কিছু টেকনিক্যাল বিষয় তুলে ধরেন, যেখানে একজন নির্বাচিত সাংসদ কোন কোন বিষয়ে প্রেক্ষিতে তিনি তার প্রিভিলেজ অভিযোগ আনতে পারেন, স্বাধিকার ভঙ্গের অভিযোগ আনতে পারেন, ব্রিচ অফ প্রিভিলেজ যে অভিযোগ আনতে পারেন তার কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সেগুলি এক্ষেত্রে কার্যকর হচ্ছে না। উপরন্তু তিনি বলেন যে সেদিনের ঘটনায় 38 জন পুলিশকর্মী জখম হয়েছেন, তার মধ্যে মহিলা পুলিশকর্মীও ছিলেন। তিনি বলেন সুকান্ত মজুমদারের জখম হওয়া বা পড়ে যাওয়ার যে ছবি পাওয়া গিয়েছে তাতে দেখা যাচ্ছে তাঁরই দলের একজন মহিলা কর্মী তাকে টান দিয়েছেন, সেজন্য তিনি পড়ে গিয়েছেন। এক্ষেত্রে পুলিশ প্রশাসনকে মিথ্যেভাবে ফাঁসানো হচ্ছে এবং তিনি আরও বলেন যে ঘটনাস্থলে ডিজি বা মুখ্য সচিব কেউ ছিল না, তা সত্ত্বেও তাদের লোকসভার সচিবালয়ে প্রিভিলেজ কমিটিতে ডেকে পাঠানো হয়েছে। প্রধান বিচারপতি পুরো বিষয়টি শোনার পর তিনি বলেন যে আপনার আবেদন, অর্থাৎ মুখ্য সচিবের যে আবেদনের কপি, সেটি এখনও আদালত পড়েনি, অতএব সেক্ষেত্রে আপনারা 4 সপ্তাহ পরে এই মামলার শুনানি হতে পারে এবং এর মধ্যে sukanta majumdar এবং লোকসভার সচিবালয় প্রিভিলেজ কমিটি তাদের নোটিশ পাঠানো হয়েছে, তারা জবাব দেবেন, তাদের কি বক্তব্য, সব পক্ষের বক্তব্য সুপ্রিম কোর্টের কাছে পৌঁছানোর পর এই মামলার পরবর্তী শুনানি হবে আগামী 4 সপ্তাহ পর, এমনটাই আদালত সূত্রে খবর। আর এরই মধ্যে লোকসভায় যে বৈঠক ছিল, অর্থাৎ যে বৈঠকের দুটোরই একেবারে সকাল 10:30টায় সময় ছিল, সেই প্রিভিলেজ কমিটির বৈঠকও কিন্তু ভেস্তে গিয়েছে। সেখানে 15 জন মোট মেম্বার, যাদের লোকসভার স্পিকার ওম বিড়লা তিনি নির্বাচিত করেন প্রিভিলেজ কমিটির মেম্বার হিসেবে, তাদের মধ্যে থেকে আজকে বৈঠকে উপস্থিত ছিলেন মাত্র 4 জন। অতএব কোরাম না হওয়ায় সেই বৈঠকও কিন্তু ভেস্তে গিয়েছে। আর এর মধ্যেই প্রশ্ন উঠছে, বিজেপির তরফ থেকে বিশেষত অভিযোগ করা হচ্ছে যে মুখ্য সচিব বা রাজ্য পুলিশের কর্তাদের ডেকে পাঠানো হয়েছে তাদের শুধুমাত্র বক্তব্য শোনার জন্য, সেটা আটকাতে সুপ্রিম কোর্টে যাওয়া এবং বিপুল অঙ্কের অর্থ ব্যয় করার গ্রহণযোগ্যতা, তার যুক্তি কি রয়েছে, এ নিয়ে প্রশ্ন করছে বিজেপি।
রাজীব, তোমাকে থামাতে বাধ্য হচ্ছে এই মুহূর্তে। বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। সুকান্ত বাবু, আপনার যে ঘটনা, যে কথা আপনি ইমেল মারফত জানিয়েছিলেন এবং লোকসভার স্বাধিকার রক্ষা কমিটির তরফ থেকে যে পাঁচজনকে তলব করা হয়েছিল সেই বিষয়ে এবার স্থগিতাদেশ, আগামী এক মাস পরে এই বিষয়ে শুনানি হবে। আপাতত পাঁচজনকেই যেতে হচ্ছে না, কি বলবেন আপনি?
দেখুন, সুপ্রিম কোর্টে জনগণের টাকা নষ্ট করছে রাজ্য সরকার। কপিল সিব্বলের মতো উকিল আপনারা নিশ্চয়ই জানেন, ইন্টারনেটে সার্চ করলে দেখতে পাবেন যে কত টাকা তাকে লাগে কোনো পক্ষের হয়ে দাঁড় করাতে। আমরা যে যুক্তি দিয়েছে সুপ্রিম কোর্টে, যেহেতু আমাদের উকিল ছিল না সে সময়, বা সুপ্রিম কোর্টে থাকাও যায় না প্রথমবার, এবং সেক্ষেত্রে যখন সামনেবার যখন শুনানি হবে আমাদের উকিল থাকবে, কপিল সিব্বলের যুক্তি 2 মিনিটে উড়ে যাবে। এটা সাময়িক স্টে অর্ডার, এবং পয়সা খরচ করে রাজ্যের জনগণের ট্যাক্সের টাকা খরচ করে চিফ সেক্রেটারি এবং যারা ডিজি এরা বাঁচার চেষ্টা করছে। এটা স্টে অর্ডার হয়েছে, কেউ বাঁচেনি, বাঁচবে না। কারণ কপিল সিব্বল ওখানে যুক্তি দিয়েছেন যে পলিটিক্যাল প্রোগ্রামে প্রিভিলেজ কাজ করে না। আমরা বলছি পলিটিক্যাল প্রোগ্রামে আমার সাথে যে হ্যারাসমেন্ট হয়েছে তার জন্য ওনাদের আমি বিন্দুমাত্র কোনো দোষ দিচ্ছি না, দেওয়ার দরকারও নেই। sukanta majumdar এবং বিজেপি রাস্তায় লড়াই করে নেবে। কিন্তু আমি অসুস্থ হওয়ার পর যেভাবে আমার সিকিউরিটির সাথে কম্প্রোমাইজ করেছে রাজ্য পুলিশ, যেভাবে আমার গাড়িকে বের হতে দেয়নি ওখান থেকে, পুলিশের গাড়িতে তুলে আমাকে দুজন পিএসও উইদাউট আমার পিএ, আমার পিএসওরা কিন্তু বাংলা বোঝে না, তারা হিন্দিভাষী, তারা তাদেরকে নিয়ে পুলিশ গেছিল এবং আমার এসকর্ট গাড়িকে আমার গাড়ি সেই পুলিশের গাড়ির সাথে যেতে দেওয়া হয়নি। অর্থাৎ আমি 1 ঘন্টা টাকি থেকে বসিরহাট এই যে দূরত্ব পুরোটাই রিস্কের মধ্যে ছিলাম, সেই জায়গাতেই এদেরকে ডেকে পাঠানোর কথা বলা হয়েছিল এবং আজ না হয় কাল এদেরকে সামনা করতেই হবে, এরা কেউ বাঁচবে না।
এই ঘটনায় মুখ্য সচিব এবং ডিজিকে কেন তলব করা হলো সেই প্রসঙ্গ আনা হয়েছে এবং বলা হচ্ছে পুলিশকে মেলাইন করার চেষ্টা করা হচ্ছে।
দেখুন, পুলিশ প্রমাণ করে দিচ্ছে আমি যে সব মানে যে তথ্যগুলো দিচ্ছি, আপনার আমার সাথে পলিটিক্যাল প্রোগ্রামে পুলিশের টাসেল হতেই পারে, পলিটিক্যাল প্রোগ্রামে টাসেল হতেই পারে, তো কিন্তু যেখানে আমি অসুস্থ হওয়ার পর আমাকে যেভাবে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যে অবহেলা করা হয়েছে, সিকিউরিটি কম্প্রোমাইজ করা হয়েছে, সেক্ষেত্রে পুলিশের সম্ভব থাকলে তারা উত্তর দিক। কেন আমার এসকর্টকে গাড়িকে আমার সাথে যেতে দেওয়া হয়নি? আমার সাথে যে 5 জন বা 6 জন সিআইএসএফ জওয়ান থাকে, সেই সিআইএসএফ জওয়ানকে কেন আমার সাথে যেতে দেওয়া হয়নি? এই জন্য কি যে ওই রাস্তার মধ্যে কেউ চাইলে আমাকে অ্যাটাক করতে পারতো?
সুকান্তবাবু, আপনি রেখা শর্মাকে একটা চিঠি দিয়েছেন, এটা নিয়ে একটু বলবেন?
দেখুন, রেখা শর্মাকে আমরা চিঠি দিয়েছি, সেখানে দেখা যাচ্ছে যে আমাদের রাজ্য পুলিশের তরফ থেকে এতটাই আনপ্রফেশনাল পুলিশ যে রেপ ভিকটিম যার অভিযোগের ভিত্তিতে শিবু হাজরাকে অ্যারেস্ট করছে পুলিশ, তার ভিডিও মুখ না ঢেকে পুলিশ জারি করে দিয়েছে। ভাবা যায় এমন পুলিশ? আর সেই পুলিশ কপিল সিব্বলের মতো উকিল যিনি দাঁড়ালে 10 লাখ টাকা নেন, সেই 10 লাখ টাকা জনগণের ট্যাক্সের টাকা খরচ করছে নিজেদের ছবি বাঁচানোর জন্য।
অনেক ধন্যবাদ সুকান্তবাবু আপনার প্রতিক্রিয়ার জন্য। আমাদের সঙ্গে রয়েছেন শান্তনু সেন, তৃণমূল কংগ্রেসের সাংসদ, তার প্রতিক্রিয়া নেব। শান্তনুবাবু, স্থগিতাদেশ একটা সাময়িক ব্যাপার বলছেন sukanta majumdar, এখানে একটু জানতে চাইবো আপনার কি প্রতিক্রিয়া রয়েছে, কারণ কপিল সিব্বল যে সওয়াল করেছেন সেখানে বলা হয়েছে এটা একেবারে রাজনৈতিক উদ্দেশ্যে এই অভিযোগ আনা হয়েছে, এখানে প্রিভিলেজ ভাঙেনি, কারণ এটা রাজনৈতিক একটা অনুষ্ঠান ছিল বা কর্মসূচি ছিল।
প্রথমত, কোনো রাজ্য সরকারকে উদ্দেশ্য প্রণোদিতভাবে মেলাইন করার চেষ্টা করা হলে রাজ্য সরকারের 100 বার অধিকার আছে আদালতে যাওয়ার, এবং আদালতের আজকের এই রায় প্রমাণ করেছে যে বিজেপি হাজার চেষ্টা করেও এখনো পর্যন্ত বিচার ব্যবস্থাকে পুরোপুরি নিজেদের করায়ত্ত করতে পারেনি। এই রায়কে আমরা স্বাগত জানিয়েছি। তার কারণ বিজেপি রাজ্য সভাপতি sukanta majumdar 144 ভায়োলেট করে হেলমেট ছাড়া বাইকে করে বাইক বাহিনী নিয়ে গিয়ে পুলিশের ওপর তাণ্ডব করেছে। তারপর তিনি নিজে বনেটের ওপর উঠেছেন, সারা পৃথিবীর লোক দেখেছে আর একজন মহিলার কর্মী বনেটে উঠে পুলিশকে ধাক্কা মেরে সুকান্ত মজুমদারকে হাত ধরে টেনে বনেটের উপর শুইয়ে দিয়েছে। কেউ তাকে মারধর করেনি, ধাক্কা দেয়নি, কিছু করেনি। তারপর তিনি সেই নাটক করলেন। প্রথমত, কোনো সাংসদ সংসদীয় কাজে যুক্ত থাকাকালীন কোনো কিছু ঘটলে প্রিভিলেজ কমিটি সেখানে অ্যাকশন নিতে পারে, এটা সেক্ষেত্রে সেই বিষয় নয়। তাই পার্লামেন্টারি সেক্রেটারি তিনি একটা অনৈতিক কাজ করেছেন, রাজনীতিকরণ করেছেন। দ্বিতীয়ত, যে ঘটনা যেখানে ঘটেছে সেই ঘটনাস্থলে না ডিজি, না হোম সেক্রেটারি, না চিফ সেক্রেটারি কেউ উপস্থিত ছিলেন না। তৃতীয়ত, কোথায় ছিল এই প্রিভিলেজ কমিটি যখন 3রা অক্টোবর ভারতবর্ষের কেন্দ্রের প্রতিমন্ত্রী দেওয়া সময় অনুযায়ী অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদের নেতৃত্বে আমরা সাংসদরা কৃষি ভবনে গিয়েছিলাম, এবং সেখানে 3 ঘন্টা বসিয়ে রেখে আমাদের সাথে দেখা না করে মন্ত্রী ব্যাকডোর দিয়ে পালিয়ে যাওয়ার পর আমরা যখন সেখানে প্রতিবাদ করছিলাম, তখন কিভাবে দিল্লির পুলিশ, কেন্দ্রের পুলিশ, কেন্দ্রীয় বাহিনী, অমিত শাহের পুলিশ আমাদের প্রবীণ সাংসদ, মহিলা সাংসদ থেকে শুরু করে আমাদের সকলকে মারতে মারতে ঘাড় ধাক্কা দিয়ে চ্যাংদোলা করে পাঁজাকোলা করে বার করে দিয়েছে, সেটা সারা পৃথিবীর লোক দেখেছে। কোথায় ছিল তখন এই প্রিভিলেজ কমিটি? সুতরাং পুরোটাই যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সেটা প্রমাণ হলো এবং সেই কারণে সুপ্রিম কোর্টের এই রায়কে আমরা সাধুবাদ জানাচ্ছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.